আমরা যখন আন্তর্জাতিক খবরের দিকে তাকাই, তখন সাধারণত ইউক্রেন বা গাজার কথাই আমাদের চোখে পড়ে। কিন্তু ঠিক এই মুহূর্তে পর্দার আড়ালে ঘটে চলেছে এমন এক বিপর্যয়, যাকে জাতিসংঘ নিজেই বলছে বিশ্বের বৃহত্তম মানবিক সংকট। হ্যাঁ, আমি সুদানের কথা বলছি। আজ আমরা সূত্র থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে সুদানের এই ভয়াবহ সংকটের একেবারে গভীরে যাওয়ার চেষ্টা করব।
তো মূল প্রশ্ন দিয়েই শুরু করা যাক, সুদানে আসলে হচ্ছেটা কি? সোজা কথায় বললে ২০২৩ সালের এপ্রিল মাস থেকে দেশটা এক বিধ্বংসী গৃহযুদ্ধের আগুনে জ্বলছে। এটা এমন একটা যুদ্ধ যা একটা গোটা দেশকে ভেঙে পড়ার একেবারে শেষ প্রান্তে নিয়ে এসেছে। আর সেখানকার সাধারণ মানুষ, তারা এমন এক দুঃস্বপ্নের মধ্যে দিয়ে যাচ্ছে যা হয়তো ভাষায় প্রকাশ করাও কঠিন।
এই যুদ্ধের মানবিক মূল্য, আচ্ছা, এটা কল্পনা করাও কঠিন। সরকারি হিসাব বলছে ১.৫ লক্ষেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। কিন্তু এটা তো শুধু একটা সংখ্যা নয়, তাই না? এর মানে হল ১.৫ লক্ষটা জীবন, ১.৫ লক্ষ পরিবার আর ১.৫ লক্ষ অপূর্ণ স্বপ্ন। আর সত্যি কথা বলতে কি, এটা তো কেবল একটা প্রাথমিক অনুমান। আসল সংখ্যাটা যে এর চেয়েও কত বেশি হতে পারে তা ভাবলেও ভয় হয়।
আর যারা বেঁচে আছেন তাদের অবস্থাও ভয়াবহ। প্রায় ১ কোটি ২০ লক্ষ মানুষ, ভাবা যায়? ১ কোটি ২০ লক্ষ মানুষ তাদের ঘরবাড়ি, সহায় সম্বল সব কিছু ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। তারা এখন নিজের দেশেই একরকম শরণার্থী। আমাদের এই সময়ে একটা দেশের ভেতরে এত বিপুল সংখ্যক মানুষের ঘর ছাড়া হওয়ার ঘটনা প্রায় নজিরবিহীন।
এই ধ্বংসযজ্ঞের প্রভাব সরাসরি পড়েছে দেশের অর্থনীতিতে। দেশের রাষ্ট্রীয় আয় কমে গেছে প্রায় ৮০%। মানেটা কি দাঁড়ালো? মানে হলো হাসপাতালগুলো আর ঠিকমতো চলছে না, স্কুল কলেজ বন্ধ, খাবারের দোকানগুলো খালি। সাধারণ মানুষের জন্য দুটো পয়সা আয় করে বেঁচে থাকাটাই এখন প্রায় অসম্ভব একটা লড়াই হয়ে দাঁড়িয়েছে। খাবার নেই, ওষুধ নেই, আর ভবিষ্যতের কোনো আশাও নেই।
পরিস্থিতি যে কতটা গুরুতর তা বোঝানোর জন্য এই একটা কথাই হয়তো যথেষ্ট। খোদ জাতিসংঘ যখন কোনো পরিস্থিতিকে বিশ্বের বৃহত্তম মানবিক সংকট বলে, তখন বুঝতে হবে বিপদটা ঠিক কোন মাত্রার। কিন্তু প্রশ্ন হল, একটা দেশ কিভাবে এতটা ভেঙে পড়তে পারে? কিভাবে পরিস্থিতি এই পর্যায়ে পৌঁছালো?
এই বিশাল ধ্বংসলীলার একেবারে কেন্দ্রে রয়েছে মাত্র দুজন মানুষ, দুই জেনারেলের মধ্যে ক্ষমতার এক চরম লড়াই। তাদের গল্পটা হলো বিশ্বাসঘাতকতা, আকাশ ছোঁয়া উচ্চাকাঙ্ক্ষা আর একটা দেশের ভবিষ্যৎকে নিজেদের মুঠোয় আনার এক পাশবিক চেষ্টার গল্প। চলুন পরিচিত হওয়া যাক এই গল্পের মূল চরিত্রদের সাথে।
একদিকে আছেন জেনারেল আবদেল ফাত্তাহ আল বোরহান, তিনি সুদানের সরকারি সেনাবাহিনী মানে এসএএফ এর প্রধান, আর কার্যত দেশের প্রেসিডেন্টও তিনি। আর অন্যদিকে আছেন জেনারেল মোহাম্মদ হামদান দাগালো, যিনি সবার কাছে হেমেটি নামে বেশি পরিচিত। তিনি র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ নামে এক বিশাল আধা সামরিক বাহিনীর কমান্ডার। আর এখানে গল্পটা একটা অদ্ভুত মোড় নেয়। জানেন, এই দুজন মানুষ যারা আজ একে অপরের রক্তে হাত রাঙাচ্ছেন, তারা একসময় ছিলেন পরস্পরের সবচেয়ে বড় মিত্র। ২০১৯ সালে তারা একজোট হয়েই স্বৈরশাসক ওমার আল বশিরকে ক্ষমতা থেকে হটিয়েছিলেন। এমনকি ২০২১ সালে আরেকটা সামরিক অভ্যুত্থানেও তারা একসাথেই ছিলেন। অথচ দেখুন, মাত্র ২ বছরের ব্যবধানে সেই মিত্ররাই হয়ে গেল একে অপরের কট্টর শত্রু, আর তাদের সেই শত্রুতার বলি হল গোটা সুদান। তাহলে প্রশ্নটা হলো, কি এমন হলো যে পুরনো মিত্ররা শত্রুতে পরিণত হল? কোন সেই স্ফুলিঙ্গ যা এই দাবানল জ্বালিয়ে দিল? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে ক্ষমতার ভাগাভাগির এক জটিল অঙ্কে। বিরোধের কেন্দ্রবিন্দুতে ছিল একটা পরিকল্পনা। পরিকল্পনাটা হল, হেমেট্টির নেতৃত্বাধীন প্রায় ১ লাখ সেনার বিশাল বাহিনী আরএসএফকে দেশের মূল সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হবে। শুনতে তো ভালোই লাগে, তাই না? কিন্তু আসল প্রশ্নটা ছিল ক্ষমতার। এই যে নতুন আরও শক্তিশালী একটা বাহিনী তৈরি হবে, সেটার নেতৃত্ব কার হাতে থাকবে? জেনারেল বুরহানের নাকি হেমেট্টির? আর এখানেই সমস্যাটা শুরু হয়। এটা কোনো নীতিগত বা প্রাতিষ্ঠানিক বিরোধ ছিল না। এর গভীরে ছিল ক্ষমতা, দেশের বিপুল পরিমাণ সোনার খনি আর অন্যান্য সম্পদ নিয়ন্ত্রণ, আর সুদানের ভবিষ্যৎ কার কথায় চলবে তার এক নগ্ন লড়াই। দুই জেনারেলের কেউই এক চুলও ছাড় দিতে রাজি ছিলেন না। এই যে আরএসএফের কথা আমরা বলছি, তারা আসলে কারা? কাগজে কলমে এটি ২০১৩ সালে তৈরি হওয়া একটা আধা সামরিক বাহিনী, কিন্তু এর শেকড় আরও অনেক গভীরে এবং বেশ কলঙ্কিত। এর জন্ম হয়েছিল দারফুরের কুখ্যাত জানজাবিদ মিলিশিয়াদের থেকে, যারা গণহত্যা আর নৃশংসতার জন্য বিশ্বজুড়ে পরিচিত। আরএসএফের উত্থানের গল্পটা শুনলে বোঝা যায় কিভাবে একটা রাষ্ট্র নিজের হাতে নিজের জন্য বিপদ তৈরি করতে পারে। প্রথমে তারা ছিল দারফুরের জানজাউইদ মিলিশিয়া, পরে সরকারি স্বীকৃতি পায়, আর সবশেষে প্রেসিডেন্ট বশিরের অধীনে জেনারেল দাগালোর নেতৃত্বে আরএসএফ নামে আত্মপ্রকাশ করে। এরপর ধীরে ধীরে তারা দেশের সোনার খনিগুলো দখল করে, ইয়েমেন আর লিবিয়ার মতো জায়গায় ভাড়াটে সৈন্য হিসেবে যুদ্ধ করে বিপুল অর্থ ও শক্তি সঞ্চয় করে। একসময় তারা রাষ্ট্রের ভেতরে আর একটা শক্তিশালী রাষ্ট্র হয়ে ওঠে।
এই যুদ্ধের ফলে যা হওয়ার তাই হয়েছে। সুদান আজ কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা আস্ত দেশ যেন আমাদের চোখের সামনেই টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তো এখনকার পরিস্থিতিটা কি? দেখুন, সুদানের সরকারি সেনাবাহিনী বা SAF দেশের উত্তর আর পূর্বাঞ্চল নিয়ন্ত্রণ করছে। তাদের মূল ঘাঁটি হল লোহিত সাগরের তীরে পোর্ট সুদানে। আর অন্যদিকে RSF রাজধানী খার্তুমের বেশিরভাগ এলাকাসহ পশ্চিমের দারফুর আর কর্দোফান অঞ্চলের বিশাল একটা অংশ দখল করে নিয়েছে। এই বিভাজনটা শুধু মানচিত্রের ওপরে নয়, এটা সুদানের অস্তিত্বকে সংকটের মুখে ফেলে দিয়েছে।
যেহেতু RSF দেশের এত বড় একটা অংশের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলেছে, তাই একটা গুরুতর আশঙ্কা দেখা দিয়েছে। মনে আছে ২০১১ সালে দক্ষিণ সুদান আলাদা হয়ে গিয়েছিল? ঠিক সেরকমভাবেই হয়তো সুদান আবারও ভাঙনের মুখে পড়তে চলেছে। ইতিহাস যেন এক ভয়ঙ্কর উপায়ে নিজেকে পুনরাবৃত্তি করার প্রস্তুতি নিচ্ছে।
এই সংঘাতের সবচেয়ে অন্ধকার আর ভয়াবহ দিকটি হল দারফুর অঞ্চলের ঘটনাগুলো। সেখানে জাতিগত নিধন এবং গণহত্যার যে অভিযোগগুলো উঠছে তা শুনলে শিউরে উঠতে হয়। এখন আমরা যে বিষয়গুলো আলোচনা করব তা অত্যন্ত উদ্বেগজনক। তো সরাসরি প্রশ্নটা করা যাক, দারফুরে যা ঘটছে তাকে কি গণহত্যা বলা চলে? আন্তর্জাতিক পর্যবেক্ষক আর মানবাধিকার সংস্থাগুলো ঠিক কি খুঁজে পেয়েছে?
আন্তর্জাতিক তদন্তের রিপোর্টগুলো এক ভয়ঙ্কর চিত্র তুলে ধরেছে। অভিযোগ উঠেছে RSF-এর মূল লক্ষ্যই হল দারফুরকে একটা তথাকথিত আরব শাসিত অঞ্চলে পরিণত করা। হিউম্যান রাইটস ওয়াচ সরাসরি মাসালিট এবং অন্যান্য অনারব গোষ্ঠীর বিরুদ্ধে গণহত্যার চেষ্টার কথা বলেছে। ইউনিসেফের রিপোর্টে ১ বছরের শিশুর ওপর যৌন নির্যাতনের মতো অকল্পনীয় বর্বরতার কথা উল্লেখ করা হয়েছে। আর জাতিসংঘ পরিষ্কার বলছে, সেনাবাহিনী এবং RSF দুই পক্ষই ব্যাপক যুদ্ধাপরাধে লিপ্ত।
জাতিসংঘের তদন্তে উঠে আসা একটা তথ্য শুনুন, যা এই বর্বরতার গভীরতা বোঝাতে সাহায্য করবে। RSF সৈন্যরা অনারব নারীদের বলছে যে তাদের গর্ভে জোর করে আরব সন্তান স্থাপন করা হবে। শুধু এই একটা বাক্যই প্রমাণ করে যে সেখানে জাতিগত বিদ্বেষ আর যৌন সহিংসতাকে যুদ্ধের একটা পরিকল্পিত অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখন একটা প্রশ্ন মনে আসতেই পারে, বিশ্বের অন্য প্রান্তে ঘটে চলা এই সংঘাত নিয়ে আমাদের এত মাথা ব্যথা কেন? সুদানের ভাগ্যে যাই ঘটুক, তাতে বাকি বিশ্বের কি আসে যায়? আসলে বিষয়টা এত সহজ নয়।
সুদান আফ্রিকার অন্যতম বড় একটা দেশ, যার সাথে সাত সাতটা দেশের সীমান্ত আছে। এর মানে সুদানে অস্থিরতা তৈরি হলে সেই আগুন প্রতিবেশী সাতটা দেশেও ছড়িয়ে পড়তে পারে। এর অবস্থান লোহিত সাগরের তীরে, যা বিশ্বের অন্যতম ব্যস্ত এক বাণিজ্যিক রুট। এই অঞ্চলের জীবনরেখা মানে নীল নদ এর মধ্য দিয়ে বয়ে গেছে। আর হ্যাঁ, এটি বিশ্বের অন্যতম প্রধান স্বর্ণ উৎপাদনকারী দেশও বটে।
সুতরাং সুদানের পতন মানে শুধু একটা দেশের পতন নয়, এটা পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে নাড়িয়ে দিতে পারে, যার প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতিতেও।
আর এই সবকিছুর মাঝে পিষে যাচ্ছে কারা? সাধারণ মানুষ। এটা ভুলে গেলে চলবে না যে এই যুদ্ধ শুরু হওয়ার আগেও সুদান পৃথিবীর দরিদ্রতম দেশগুলোর একটা ছিল। সেখানকার মানুষের গড় বার্ষিক আয় ছিল $750-এরও কম। এই যুদ্ধ তাদের অবস্থাকে নরকের থেকেও খারাপ করে তুলেছে। তাই শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই থেকে যায়, যখন দুই জেনারেলের ক্ষমতার দ্বন্দ্বে একটা দেশ ভেতর থেকে এভাবে ভেঙে পড়ে, তখন এর আসল বোঝাটা কারা বহন করে? উত্তরটা হয়তো আমরা সবাই জানি, কিন্তু সুদানের লক্ষ লক্ষ সাধারণ মানুষের জন্য এর কোনো সমাধান এখনও বহু দূরে।